এখানে আমি যেই জায়গায় দাঁড়ায় আছি, আশেপাশে যেগুলো বাড়িগুলো দেখতেছেন এগুলো সব মানুষেরই আবাসস্থল, প্রাইভেট প্রপার্টি আর কি। এখান থেকে আপনারা জাস্ট ভিউটা দেখেন, তারা প্রতিদিন ঘুম থেকে উঠে বেলকনিতে দাঁড়ায় বা এই বেলকনিতে বৈশা কি সুন্দর ভিউ দেখতে পারে। এখন আমি এই স্পেরলুঙ্গার চেন্ট্রো দিয়ে হাঁটতে হাঁটতে এই স্পেরলুঙ্গা শহরটা নিয়ে কিছুটা কথা বলি। এই স্পেরলুঙ্গা হচ্ছে ইতালির একটি কোস্ট সিটি। এটার বর্তমান অবস্থান হচ্ছে ইতালির লাসিও অঞ্চলে এবং এটা স্পেরলুঙ্গাই একটা কমিউনি আলাদা এবং লাতিনার খুব প্রভিন্স সম্ভবত লাতিনা। আর এই শহরটার বর্তমান মোট আয়তন হচ্ছে মাত্র আঠারো বর্গ কিলোমিটারের মতো, এলিভেশন বা উচ্চতা হচ্ছে পঞ্চান্ন মিটারের কাছাকাছি এবং এখানে স্থায়ীভাবে তিন হাজার তিনশো পঞ্চান্ন জনের কাছাকাছি মানুষজন বসবাস করে। আর আমি যদি আপনাদেরকে এপাশে ঘুরে দেখাই, এটা হচ্ছে স্পেরলুঙ্গার কমিউনের ভবন, আর এটা সম্ভবত একটা চার্চ, আর এটা হচ্ছে স্পেরলুঙ্গার সবচেয়ে বড় পিয়াজা। আশেপাশে কয়েকটা রেস্টুরেন্ট আছে, দেখতে আসলে খুব সুন্দর লাগতেছে জায়গাটা এখন।